একশো সাতান্নটি মাছ ধরেই কোটিপতি হলেন জেলে। ভারতের মহারাষ্ট্রের মুম্বাই শহরের পাশেই অবস্থিত পালঘরের এক জেলে সম্প্রতি সমুদ্রে মাছ ধরতে যান। গভীর সমুদ্রে বিভিন্ন মাছের পাশাপাশি তার জালে ধরা পড়ে একশো সাতান্নটি ঘোল মাছ। এতেই বদলে গেল ওই জেলের জীবন। মাছগুলো এক কোটি তেত্রিশ লাখ টাকায় অর্থাৎ ভারতীয় রুপিতে বিক্রি হয়েছে বলে জানিয়েছেন এনডিটিভি। গত আঠাশে আগস্ট সন্ধ্যায় হারবা দেবী থেকে মাছ ধরার উদ্দেশ্যে বের হয়েছিলেন চন্দ্রকান্ত তাল নামে ওই জেলে। আটজন সহকর্মীকে নিয়ে মাছ ধরতে যান তিনি। সেই যাত্রাতেই তাদের জালে ধরা পড়ে দুমূল্য ঘোল মাছ। তারপর পালঘরের মুরবে এলাকায় নিলামে তোলা হয় ওই মাছগুলো। সেখানে উত্তরপ্রদেশ এবং বিহারের ব্যবসায়ীরা আকাশচুম্বী দামে কিনে নেয় মাছগুলো। মূলত সি গোল্ড নামে পরিচিত ঘোল মাছ। এর বিজ্ঞানসম্মত নাম প্রোটোনিবিয়া ডায়াকানথুস। এই মাছের প্রত্যেকটি অংশ ওষুধ এবং প্রসাধন সামগ্রী তৈরির কাজে ব্যবহৃত হয়। ওষুধ প্রসাধন, দেহের সঙ্গে মিশে যাওয়া সেলাইয়ের সুতো সহ বিভিন্ন জিনিস তৈরিতে এই মাছ ব্যবহার করা হয়। Hong Kong, Malaysia, Thailand, Indonesia, Singapore, Japan ঘোল মাছের ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু দূষণের জন্য সংখ্যায় অনেক কমেছে ঘোল মাছ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।